তেহরানের আকাশে জ্বলছে প্রতিশোধের আগুন, আর সেই আগুনে যেন ছাই হয়ে যাচ্ছে গোটা ইসরায়েল। আমেরিকার আগ্রাসনের পর আরও ক্ষিপ্ত হয়ে উঠেছে ইরান। এবার আর কোনো ছাড় নয়। ইরান প্রতিজ্ঞা করেছে, ইসরায়েলকে শাস্তি দিতেই হবে। এবারের উত্তাপ ছড়িয়ে পড়েছে পুরো মধ্যপ্রাচ্যে। সোমবার ভোরবেলা তেহরান থেকে ছোড়া হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। লক্ষ্য ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং যুদ্ধশিল্প সংশ্লিষ্ট স্থাপনা। ইরানের বিপ্লবী গার্ড কোর জানায়, এটি অপারেশন ট্রু প্রমিস 3-এর 21বিংশ ধাপ। আর এটি ছিল শুধু শুরু। তাদের দাবি, ইসরায়েল বিনা উস্কানিতে ইরানের ভূখণ্ডে আগ্রাসন চালিয়েছে, তাই আত্মরক্ষার স্বার্থেই ছিল এই পাল্টা জবাব। তেহরানের হামলার পর মুহূর্তেই কেঁপে ওঠে তেল আবিব। আকাশ জুড়ে বেজে ওঠে সতর্কতা সাইরেন, মানুষ ছুটে যায় আশ্রয় কেন্দ্রের দিকে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা আকাশেই ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবুও আতঙ্ক ছড়িয়ে পড়ে, আহত হয় বেশ কয়েকজন সাধারণ মানুষ, জানিয়েছে জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড আবিব। ইসরায়েলের সেনাবাহিনীর নির্দেশে মধ্য ও পশ্চিম তীরের এলাকাগুলোতে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়। পরিস্থিতি কিছুটা শান্ত হলে ধীরে ধীরে খুলে দেওয়া হয় আশ্রয়কেন্দ্র। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, এই হামলা ছিল প্রতিক্রিয়াশীল ও পূর্ব পরিকল্পিত। এটি ছিল ইসরায়েলের আগ্রাসনের এক জবাব। আর যদি ইসরায়েল আবারও হামলার পথ বেছে নেয়, তবে এবার জবাব হবে আরও কঠোর, আরও ভয়ঙ্কর। এছাড়াও ফার্স্ট নিউজ এজেন্সির তথ্য অনুযায়ী, সেই দিন ইয়েমেন থেকেও ছোড়া হয় আরেকটি ক্ষেপণাস্ত্র। মধ্যপ্রাচ্যের আকাশে এখন যুদ্ধের গন্ধ। এ যেন এক ভয়াল প্রতীক্ষা। বিশ্বের দৃষ্টি এখন তেহরান ও তেল আবিবের পরবর্তী পদক্ষেপের দিকে। এই দ্বন্দ্ব কি থামবে শান্তির বার্তায়, নাকি পুরো মধ্যপ্রাচ্য ডুবে যাবে বারুদের ঘ্রাণে? সময়ই দেবে সেই উত্তর। আল্লাহ আমাদের হিফাজত করুন।